সিম্পল মাছের ঝোলও অনেক বেশি মজাদার হবে যদি একটু ট্রিক্স খাটিয়ে রান্না করা যায়।
তেমন
একটা সহজ recipe, বেগুন আলু দিয়ে মাছের একটা ঝোলের recipe শেয়ার করব। খুবই মজা হয় খেতে, রান্না তো খুবই সহজ। এর জন্য শুরুতে একটা মশলা রেডি করবো।
এর
এর জন্য এক চামচ পরিমাণ জিরার মধ্যে এখানে চারটা শুকনো মরিচ, সেই সাথে দিব এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা। এটাকে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে দিব কালো জিরে ফোড়ন, এর মধ্যে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। দু থেকে তিন মিনিট সময় ভাজবো। আর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে আরও তিন থেকে চার মিনিট সময় ভাজবো। এবার হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর কিছুটা পরিমাণ পানি দিয়ে কিন্তু একটু কষাবো সময় নিয়ে। এবার এখানে দিব একটা টমেটো বাটা। এবার এখানে দিচ্ছি ঝোলের জন্য পানি। খুব বেশি কিন্তু ঝোলের পানির প্রয়োজন হবে না, যেহেতু এখানে টমেটো বাটাটা ব্যবহার করা হয়েছে। ঢাকা দিয়ে রান্না করেছি যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ফুটে ওঠে। এবার এখানে আগে থেকেই শুধুমাত্র হলুদ আর লবণ দিয়ে ভাজা বেগুন আর আলুটা দিয়ে দিলাম, আর মাছ ভাজাটাও অ্যাড করছি। আজকে রান্নার জন্য এখানে আমি নদীর পাঙ্গাস মাছটা ব্যবহার করছি। আপনারা যে কোনো বড় মাছ দিয়ে কিন্তু এই recipe টা তৈরি করতে পারেন। এবার ঝোলটা যখন গাঢ় হয়ে যাবে তখনই কিন্তু আমার এই মজাদার কারিটা একেবারেই রেডি। যেহেতু আমি আগে জিরা ইউজ করেছি তাই রান্না শেষে আর কোনো প্রকার জিরা দিইনি। খুবই মজা হয় কিন্তু এই কারিটা খেতে।